কাজী মফজুল ইসলাম সাহেবের দীর্ঘদিনের স্বপ্ন একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করার। প্রায় ৭০ ছুঁই ছুঁই মানুষটি সারা জীবনের সংকল্প মাত্র ৩ বছর আগে সার্থক হয়ে ওঠে। প্রতিষ্ঠা করেন জামিয়া মিসবাহুল উলুম মাদ্রাসা। প্রথম দিকে গুটি কয়েক ছাত্র নিয়ে এই মাদ্রাসা প্রতিষ্ঠা। শিক্ষকদের একনিষ্ঠতায় মাত্র ৩ বছরে ছাত্র সংখ্যা অন্যান্য মাদ্রাসার থেকে যথেষ্ট ভালো। তারকেশ্বর থানার আয়মা পাহাড়পুরে প্রতিষ্ঠা করা হয় এই জামিয়া মিসবাহুল উলুম মাদ্রাসা। আর এই মাদ্রাসায় তাক লাগিয়ে দিল অন্যান্য মাদ্রাসাগুলিকে। কি সেই বিষয়? মাত্র সাড়ে ৭বছরের ছাত্র মোহাম্মদ আহসানুল্লাহ মাত্র ১০ মাসে গোটা কোরআন শরীফ মুখস্থ করে হাফেজ স্বীকৃতি পেয়েছে। ছাত্রের এই কৃতিত্বে খুশি মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ কাজী আমিন, সেই সঙ্গে খুশি মাদ্রাসার অন্যান্য শিক্ষকরা। বৃহস্পতিবার ওই ছাত্রকে মাদ্রাসার পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। সঙ্গে ছাত্রটিকে মিষ্টিমুখ করান মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাজী মফজুল ইসলাম সাহেব সহ স্কুলের শিক্ষকরা। কোরআন বিশেষজ্ঞদের অভিমত, সাধারণত ৭ থেকে ১০ বছরে ছাত্রদের মুখস্থ করার একটা ভালো প্রবণতা থাকে। তবে এটা ভালো খবর, গোটা মাদ্রাসা জুড়ে এখন খুশির হাওয়া। দেখুন সেই ছবি। তারকেশ্বর থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ ৭ সকাল লাইভ।
জামিয়া মিসবাহুল উলুম এবং বাইতুল ইকরা লাইব্রেরির সুযোগ্য
তুমি প্লেটটা সরিয়ে দাও আবার একটু।
সেকেন্দার সাহেবকে, যে আমাদের এই ছোট্ট সন্তানটাকে একটু মিষ্টি শেষ করেছে, সমাপন করেছে, সেই কারি সাহেবকে আমরা একটু ডেকে নেব। যারা
ঘুরে দিন একটু, আপনি এই পাশে।
একটু, হ্যাঁ, একটু, হ্যাঁ, পিছিয়ে যান, একটু পিছিয়ে যান একটু, হ্যাঁ, ঠিক আছে।
আলাইকুম। এই মাদ্রাসা থেকে অল্প সময়ের মধ্যে যে ছাত্রটা পাশ করেছে, পড়া কমপ্লিট করেছে, তার জন্য আমি খুব খুশি। এবং মাস্টারদের আন্তরিক ইচ্ছায় করিয়েছে, আর তাদের আন্তরিক ইচ্ছাতে সমস্ত ছেলেদের পড়াশোনা করায়।
আপনার হাতে প্রতিষ্ঠিত এই মাদ্রাসা?
আমার হাতে প্রতিষ্ঠিত।
এই মাদ্রাসায় এই ৭ বছর, সাড়ে ৭ বছর বয়সে ১০ মাসে কোরআন কমপ্লিট করলো হাফেজ।
হ্যাঁ।
এখন কেমন অনুভূতি হচ্ছে আপনার?
আমার মাশাআল্লাহ খুব ভালো অনুভূতি হচ্ছে। এরকম সবাই করুক, আমার তো চাই। আমি তো সবসময় খোঁজ খবর রাখি যে পড়াশোনা কেমন হচ্ছে, তা লক্ষ্য রাখি।
আপনার নাম?
কাজী মফিজুল ইসলাম।
এর আগে কোনোদিন এরকম হয়েছে সাড়ে ৭ বছরের মধ্যে?
না, এই তো ক বছর মাদ্রাসা? ৩ বছর।
ঠিক, ধন্যবাদ।
জি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে এবং আমরা সমস্ত টিচাররা চাই যাতে যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করছে তারা যেন অতি দ্রুত মেহনত করে, পরিশ্রম করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নিয়ে তাড়াতাড়ি যেন এখান থেকে অতিক্রান্ত হতে পারে এবং হাফেজের সাথে সাথে যেন তারা আলেমও হতে পারে। এমন যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন আলেম করেন, তারা যেন সমাজে, দেশের এবং দশের খেদমত করতে পারে। সেই মেহনত পরিশ্রম ইনশাল্লাহ আমরা করছি। তাদের সাথে সাথে সমস্ত ব্যক্তিকে আমরা দোয়ার আহ্বান জানাবো। আপনারা সকলেই আমাদের ছাত্র ছাত্রী যারা যারা পড়াশোনা করে লাইব্রেরি এবং মাদ্রাসায়, সকলের জন্য দোয়া করবেন।
আপনার নাম?
আমার নাম মুন্সি সেকেন্দার হোসেন।
আপনি মাদ্রাসা?
হ্যাঁ, মাদ্রাসার টিচার, প্লাস আমি এখন আপাতত লাইব্রেরিতেই থাকি, লাইব্রেরির দায়িত্বে আছি।
আসলে আমি আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতের সমস্ত কাছে দূরে দর্শকদেরকে এই বার্তা দিব এখান থেকে যে আমরা বিস্মিত হচ্ছি যে ১০ মাসের মধ্যে এই হাসানুল্লাহ কোরআন কমপ্লিট করেছে, হিফজ করেছে। এটা অবাক হওয়ার কোনো ব্যাপার নয়। মাদ্রাসাগুলোকে যদি আমরা ঠিক মতো সাজাইতে পারি, তা প্রত্যেকটা মাদ্রাসা থেকেই প্রায় ছাত্ররা ১০ মাস বা ১ বছর ১.৫ বছরের মধ্যে হিফজ কমপ্লিট করবে। মাদ্রাসার শিক্ষকদের ডিউটি ঠিক মতো করাইতে হবে।
হ্যাঁ, ওইটাই।
মাদ্রাসার যারা ম্যানেজিং কমিটি থাকবেন তাদেরকে মাদ্রাসার প্রতি খেয়াল রাখতে হবে। যারা টিচার আছেন তারা কিভাবে পড়াশোনা করাচ্ছেন, কিভাবে তাদের ডিউটিটা কেমন হচ্ছে, এই বিষয়ে খেয়াল করতে হবে। মাদ্রাসার নিসাবে তালিম অর্থাৎ পাঠ্যপুস্তকগুলোকে ঠিক করতে হবে। মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদের নিয়মাবলী নির্ধারণ করতে হবে এবং সেই নিয়মগুলোকে বাস্তব জীবনে বাস্তবায়িত করতে হবে। তাহলে খুব অল্প দিনে হাফেজ, মৌলানা এবং ২-৪ বছর মাদ্রাসায় পড়াশোনা করলে একটা ছাত্র সে আরবি ভাষাতে কথা বলতে পারে, সে কোরআনের অনুবাদ করতে পারে, সে হাদিসের অনুবাদ করতে পারে। আসলে আমরা মাদ্রাসা থেকে এগুলো দেখতে পাই না, এটা আমাদের দুর্বলতা। এটা শিক্ষকদের দুর্বলতা বলতে পারেন অথবা কর্তৃপক্ষের দুর্বলতা বলতে পারেন।
এখন আপনার মাদ্রাসা থেকে কমপ্লিট এরকম ছাত্র বেরিয়েছে একটা, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমাকে খুবই ভালো লাগছে। আমি বিশেষ করে ওই সমস্ত হাফেজদেরকে ধন্যবাদ জানাবো, তাদেরকে আমি দোয়া দিব যে সমস্ত হাফেজরা ২৪ ঘন্টা ডিউটি করেন। এবং আলহামদুলিল্লাহ জামিয়া মিসবাহুল উলুমে সুযোগ্য ৩ জন হাফেজ এবং কারি বর্তমানে বিদ্যমান, যারা অনবরত ছাত্রদের পেছনে সময় শ্রম দিয়ে থাকেন। ছাত্রদেরকে মানুষ করানোর জন্য, তাদেরকে অল্প সময়ের মধ্যে হাফেজে কোরআন বানানোর জন্য বিভিন্ন রকমের তারা চিন্তা ভাবনা নিয়ে তাদের সামনে পেশ করেন, উপস্থাপন করেন। তা আমি ওই হাফিজদের জন্য দোয়া দেবো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাজের মধ্যে যেন বরকত দান করেন এবং তাদের মেহনত পরিশ্রমগুলোকে যেন সাদকায়ে জারিয়া হিসাবে যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন।
আপনার নাম?
আমার নাম হাফিজ গাজী আমিন।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
মাত্র ৭.৫ বছর বয়স। আমরা যেখানে দেখতে পাই প্রায় কেউ 2 বছর 3 বছর ধরে হাফেজ কমপ্লিট হচ্ছে, সেই জায়গাতে তুমি মাত্র 7 বছর বয়সে 10 মাসে হাফেজ কমপ্লিট করেছো। কি বলবে, কেমন লাগছে এখন তোমাকে?
জি, ভালো লাগছে।
তোমার নাম?
শেখ আহসানুল্লাহ।
কোন মাদ্রাসা থেকে কমপ্লিট করলে হাফেজ?
জামিয়া মিসবাহুল উলুম।
কত দিনে?
10 মাসে।
10 মাস। তোমার বাড়ি?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডে। তোমার আব্বার নাম?
শেখ জাহাঙ্গীর মাওলানা।
এখানে যে মানে ওস্তাদের কাছে কমপ্লিট করেছে সেই ওস্তাদের নাম?
শেখ শাহিদুল ইসলাম।
এইটা কোন জায়গায়?
আলিমা পাহাড়পুর।
এখন কেমন লাগছে তোমাকে?
কি ভালো লাগছে।
তোমার মতো আরো যারা ছেলে আছে, ছাত্র আছে, তাদেরকে কি বার্তা দেবে, মানে কি বলবে এই পড়াশোনার বিষয়ে?
আমার
বলো বলো।
আমি চাই আমার মতো অল্প সময়ের মধ্যে হাফেজ হোক সকল ছেলেরা।
তোমার নাম?
শেখ আহসানুল্লাহ।
কতক্ষণ প্র্যাকটিস করতে?
পড়াশোনা
কতক্ষণ পড়তে কতক্ষণ পড়তে, কত ঘন্টা সব মিলিয়ে 24 ঘন্টার মধ্যে?
কত ঘন্টা?
ডেলি আধ ঘন্টা, 9 ঘন্টা পড়াশোনা, কোরআন।
তোমার নাম?
শেখ আহসানুল্লাহ।
ঠিক।